ঝটপট করে জয়েন হয়ে যাও প্রিয় প্রিয় বন্ধুরা, যারা অনলাইনে আছো বন্ধুরা, ঝটপট করে চলে এসো আমার ছোট্ট অনুষ্ঠানে। সবাইকে আসার জন্য নিমন্ত্রণ জানালাম। তো বন্ধুরা, যারা অনলাইন আছো বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও যারা অনলাইন আছো। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং যেসব বন্ধুরা অনলাইন আছো। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আমার ছোট্ট অনুষ্ঠানে ঝটপট করে জয়েন হয়ে যাও, তোমাদের আসার জন্য আমি নিমন্ত্রণ জানালাম। তো তোমরা চলে এসো। Hello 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 hello, good evening বন্ধুরা, যারা অনলাইন আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই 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 বন্ধুদের মানে সকল বন্ধুদের নিমন্ত্রণ জানালাম। আমার চলে এসেছে ছোট্ট অনুষ্ঠানে। সবাই লেট করছো কেন? যারা অনলাইন আছো বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা, যারা অনলাইন আছো, যাদের কাছে আমার অনুষ্ঠানটা গিয়েছে, পৌঁছে গিয়েছে, তো যারা অলরেডি দেখতেছো, তো তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ বন্ধু একটু কমেন্ট করে জানাও, একটু ভালোবাসা দিয়ে কমেন্ট করে যাও। Hello hello যারা দেখছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ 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 একটু কমেন্ট করো। যারা অলরেডি দেখতেছো আমার অনুষ্ঠানটা, তো আমার এই ছোট্ট অনুষ্ঠানটায় আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা মানে অলরেডি অনুষ্ঠানটা দেখতেছো, যাদের কাছে আমার অনুষ্ঠানটা পৌঁছে গিয়েছে, তো বন্ধুরা একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো। সবাইকে গুড ইভিনিং, সবাইকে বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আমার অনুষ্ঠানটা শুরু করলাম। তো বন্ধুরা একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো। বন্ধুরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো প্লিজ। বন্ধুরা একটু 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 প্লিজ প্লিজ কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। হ্যাঁ সুমেধা ফোন করতে যা, সে যাবে মনে হচ্ছে একসাথে, আর কেন ফোন করবে। বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো। না ফোন হবে নি, হবে নি, কল হবে নি, কেটে দিয়েছি। আমার লাইভ চালানো আছে। তুই হাত পা ধুবি যা, মুখ ধুবি যা সাবান দিয়ে। মুখের অবস্থা কি দেখছি, যা ছটা বাজতে যায়, হাত পা ধুবি যা সাবান দিয়ে মুখ। হ্যাঁ কোথায় ওরা বড় কাকার, যা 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 মুখ সাবান দিয়ে ধুবি যা। যা আমার আধার কার্ড জেরক্স করতে হবে,
তোমার করবো আমার কালকে
তোর লাগবে নি আধার কার্ড।
আমার তাহলে কালকে যেটা আমার লাভ কি
আমার যে হ্যাঁ কি কি যে বলে মূর্খের মতন,
ওই যে তুমি যে বলে যে বই কি একটা
তো তার কেটে গেছে, সে বইটার ব্যাপারে যাওয়া হবে রে।
তুমি চলে যাও।
আমাকে দিবে কেন? তোর ফিঙ্গার প্রিন্ট লাগবে আজকে না, আজকে নাই হোক কালকে হবে।
আমার ফিঙ্গারপ্রিন্ট নেই তো।
তুই যা হাত পা দিয়ে সাবান মেখে ফেসে দিবি যা। হ্যালো কৃষ্ণেন্দু দাস, না কৃষ্ণেন্দু দাদা ভাই, হ্যালো গুড ইভিনিং, কেমন আছো? ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। হ্যালো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো দাদা ভাই। গুড ইভিনিং, কেমন আছো একটু কমেন্ট করবে, কোথা থেকে দেখছো। কেমন আছো? হুম আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
डरता है दिल एक बार हो जाए मान लो। Hello hello, good evening. কে কোথা থেকে দেখছো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবে। সবাই কেমন আছো? গুড ইভিনিং, আশা করি সবাই ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা ঝটপট করে একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। একটু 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 প্লিজ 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 একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, একটু কমেন্ট করো। চলে এসো চলে এসো ঝটপট করে ঝটপট করে চলে এসো আমার ছোট্ট অনুষ্ঠানে। তো দেরি গেছে, তো ঝটপট করে যাদের কাছে আমার অলরেডি অনুষ্ঠানটা পৌঁছে গিয়েছে, তো যারা আমাকে দেখতে পাচ্ছ তো ঝটপট করে জয়েন হয়ে যাও আমার অনুষ্ঠানে। চলে এসো চলে এসো, দেরি করছো কেন? একটু কমেন্ট করে যাও, একটু কমেন্ট রেখে যাও আমার জন্যে, চলে এসো। আমি ভালো আছি, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট রেখে যাও আমার জন্য, না হলে আমি বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো। তো বন্ধুরা একটু কমেন্ট রেখে যাও আমার জন্য। চলে এসো চলে এসো, come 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 বন্ধুরা কাম। আমার দাদা ভাইরা দিদি ভাইরা যারাই আছে না কেন লাইনে, তো বন্ধুরা ঝটপট করে একটু জয়েন হয়ে যাও প্লিজ, একটু যাও। चांद की चांदनी आसमां की परी साये के लिए बनी तू एक शायरी। হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, দাদা ভাইরা, দিদি ভাইরা, ঝটপট করে তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করছো না কেন? কমেন্ট কেন করছো না? কমেন্ট দিয়ে তো মেটার করছে না, তো কেউ কেন কমেন্ট করছো না? অনুষ্ঠানটা দেখতেছো তো আমিও দেখতে পাচ্ছি আমাকে এখন কতজন দেখতেছে, তো জন্য বলছি বন্ধুরা এতজন দেখতেছো তো একটু কমেন্ট তো কেউ করবে। একজন এসছে কৃষ্ণেন্দু দাদাভাই কমেন্ট করে চলে গেছে। হ্যালো কেমন আছো? আমি ভালো আছি। দাদাভাই আর দাদাভাই কেমন আছে আমাকে একটু কমেন্ট ঘুরে করলো না।
তারক, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি বুঝবো কি করে আমাকে কে কোথা থেকে দেখছে আমার অনুষ্ঠানটা। তো আমার অনুষ্ঠানে এসেছো তো বন্ধুরা একটু কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো। সবাইকে গুড ইভিনিং, সবাইকে বুক ভরা ভালোবাসা জানাই আমার তরফ থেকে, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আর প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। এটাই তো আমার মুশকিলের ব্যাপার, কেউ কমেন্ট করছো না, কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। শুধু আমি কেমন আছি, আমি শুধু বললাম যে আমি কেমন আছি, আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো মানে একেবারে বললে হয় না, তো মোটামুটি ভালো আছি। এখানে একটু ঠান্ডা লেগে গিয়েছে, সেই জন্য একটু সর্দি কাশি গলা ব্যথা এইসব তো আছে। তো বন্ধুরা তোমরা কেন কেউ কমেন্ট করছো না? এ কি হলো? হ্যালো হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, প্লিজ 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 একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। শুধু আমি কেমন আছি আমাকেই জিজ্ঞাসা করে চলে যাচ্ছে যে কেমন আছো তুমি, আমি ভালো আছি। তো তোমরাও প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো একটু কমেন্টে জানিয়ে যাও। এই এই না হলে বন্ধুত্ব, বন্ধুত্ব যখন এসেছি বন্ধুত্ব করতে তো সবাই তো একটু কমেন্ট করে যাবে কে কোথা থেকে দেখছো। আমি খড়গপুর থেকে বলছি, আর আমি বালিচক থেকে বলছি, তাহলে আমাদের দূরত্বটা বেশি নয়, সামনাসামনি। আমি বালিচক থেকে বলছি, তুমি খড়গপুর থেকে বলছো, তো বেশি দূরত্ব নয়। তুমি কেমন আছো সেটা কমেন্ট করো। रब करे ऐसा ही प्यार हो जाए। ला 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 ला। ला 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 ला।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বন্ধুরা কেন কমেন্ট করছো না? কমেন্ট কেন করছো না? বাট क्या बात है, कमेंट কেন করছো না? किस लिए कमेंट नहीं करती हो? कमेंट करो, कौन कहाँ से, जल्दी जल्दी कमेंट करो, जल्दी जल्दी कमेंट करके बोलिए, झटपट झटपट झटपट। ला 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 ला। YOLO YOLO YOLO. ही बता कहाँ था छिपा, क्यों आज सुनी तेरी कमी पहली बार। ए কি হলো? तुझे क्या हुआ, तू कह भी क्या इतना जब तू जाने ना मुझ तुम छुपा। এই হ্যাঁ, তোর ঠাম্মি যাবে? হ্যাঁ, আমার ভাল লাগছে। তোর কাকা নেই?
কাজল ভাবিকে মালিকের কাছে গেছে পয়সা দিতে, পয়সা দেয়নি।
হুম, ও পয়সা দিবে নি সারা বছর।
তা বাজে এখানে এখানে ফোন।
কবার লাগা আমার আধার কার্ড একটা জেরক্স করতে হবে।
কালকে সকালে দেবো।
সবাই দিয়ে দিচ্ছে আর তোমার বৌমাটা করবো মানে।
তুমি দিদিকে ছাড়তে যাও।
কাজের পয়সা হলেও।
আমার দিকে ছাড়তে যাবো।
আ
এটা আমার বই।
হুম হ্যাঁ,
চলো ভাই, আমার কাছে কুড়ি টাকা আছে, আনবো কিছু। কি খাবি বল?
তোর কাছে কাজ ছিল?
আচ্ছা
কোথায় ছিল
দেখবি ভাই, একটা ফোন আছে ক্যাডবেরি। দেখি, এই দেখ, কেন কেন করবি? দেখ
দাও দাও
দেখ, বন্ধু বন্ধু, তুমি নিবে?
দাও দাও
আগে সবাইকে আমার সিংহকে দেখাই, তারপর তোমার জন্য আমি আরো আনবো।
ওটা? কি
ফোন
কি বল?
সত্যি না, আরে চকলেট ছিল, আমি আনি, আমি আনবো আবার দুটো। হ্যাঁ, কে খাবে দুটো? কটা বাজে মা? কটা বাজে?
হ্যাঁ দাও।
বাজছে ম্যাডাম। একটা আমি প্যারাসিটামল নিতে হবে,
তোমার একটা স্কুলে আবার তোমার এনে
হ্যাঁ,
একটা
দিব।
হ্যাঁ,
প্যারাসিটামল নেবো, আর একটা কি নেবো?
দাও,
আধার কার্ড জেরক্স করবো।
তোমার একটা আম ফল নিয়ে আসবো।
হ্যালো মেধা, ফোন করে কখন আসবি? টিউশন যাবি নি? আচ্ছা যাবি, বেড়াইছু? আচ্ছা যাচ্ছি। আচ্ছা রাখছি।
क्या बताऊं
মামা হ্যাঁ বলছে।
তুই সাইকেলটা নিয়ে যা গলির কাছে, গলির কাছে, সুমেধার কাছে, গলির কাছে যা।
কোথা? সুমেধার কাছে। সুমেধা
তোমার ঠাম্মি কোথায় গেল? হুম,
ওই কাকা আছে রে, সানু, সানু কাকা, সানু কাকা আছে। তোর জন্য সানু কাকার হাতে চকলেট পাঠিয়ে দেবো, তুই খাই নিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার বাবার ফোনটা হয়ে যায়। আরে দাঁড়া, ফোন দিয়ে দিবি। বাবার ফোন, বাবার ফোন।
না, বাবার বোনে কিছু নাই।
গেম আছে,
না, বাবার বোনকে দাও গেম গেম খেলবো।
কোথায় যাবে বৌদি?
ডাইনোসরের গেম।
বাজার যাবো, বাজার। তুই এগা, তুই তো সাইকেলটা বের করাবি তো।
ডাইনোসর। আমি ওকে লাইটটা দাও না গো, আমার লাইট নেই।
তোর লাইট তো ওইখানে কোথায় ছিল?
ওই তো একটা মনে হচ্ছে
তাহলে যেখানে আছে
নাই এখানে,
আমি দেখছিলাম।
ওরে
এখানে নাই তো
এলে এলে
জ্বলে।
সব জলে।
বাবার ফোনটা একটা ডাইনোসরের গেম দেখবো।
কি
ডাইনোসর হুম
ডাইনোসর? তোর বাবার ফোনে কি ডাইনোসর আছে?
হুম
আরে তুই সাইকেলটা নিয়ে যা। উফ, তোকে তো বলিনি তখন থেকে।
ফোনটা না দেখবো।
বাপির ফোন, সে ফোনটা কোথা? তুই উঠ, খাটে উঠ।
এটা কেটে দাও,
দেবো। কি আছে তুই দেখ।
কেটে দাও কাছে দিয়ে।
দাঁড়া কেটে দিচ্ছি,
ডাইনোসর চড় চড়।
ভুলে গেছি আর প্যাটার্ন, যা ভুলে গেছি, এই ফোনের লিপ ভুলে গেছি।
হয় কি হলো? দিদি একা যাবে, তুমি বলবো।
আর এর মধ্যে কাশি হচ্ছে, আমার যে কাশিটা হচ্ছে, আমি যদি না প্যারাসিটামল একটা আনি, আমি যদি না সুস্থ হই, আমি তাহলে কালকে যাবো কি করে আমার কাজে? ও ফোনের প্যাটার্নটা ভুলেছি। এই রাশি, তোর এই ফোনের প্যাটার্ন মনে আছে? এই বাপির ফোনে কি কত? হ্যাঁ বলো রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো রাধে রাধে রাধে। না এ ফোনে কিছুই নাই। কোথায় কোথায় সেটা? হুম বাবারে, দম হালকা হয়ে যাবে।
ধীরে ধীরে বাড়ি যাবো। কি আছে
না রে বাবা, আমি ওষুধ নাই লিয়ে আইলে আমি মরে যাব,
মারো।
আমি মরে গেলে সব যাবে। ও বন্ধুরা বাই বাই, একটু পরে লাইভে আসবো। সবাই ততক্ষণ ভালো থেকো, সবাই কাজ করো, টাটা বাই বাই। আমি এক্ষুনি চলে আসবো, যাবো।